The Secret by Rhonda Byrne. এই বইটিতে অথর ল অফ অ্যাট্রাকশনের ব্যাপারে বলেছেন, যার বেসিক ব্যাপার এটা হলো যে যে কেউ যে কোনো জিনিসের ব্যাপারে শুধুমাত্র পজিটিভলি ভেবে ওই জিনিসটাকে পেতে পারে, যার জন্য তাকে মাত্র তিনটে স্টেপস পুরো করতে হবে। এই তিনটে স্টেপস হলো আস্ক, বিলিভ আর রিসিভ। এই বইয়ে যে কথাগুলো বলা হয়েছে তার মধ্যে কিছু কথা আছে একদম ঠিক, কিন্তু আবার কিছু কথা এরমও আছে যেগুলো মিসলিডিং, যে কারণে এই বইটা one of the most controversial best selling বইয়ের মধ্যে একটা। ল অফ অ্যাট্রাকশানে যে জিনিসগুলো মিসলিডিং ছিল সেই জিনিসগুলোকে সঠিক করে Sandeep Maheshwari law of love নামে একটা নতুন রাস্তা নিজের ভিডিওতে বলেছেন, যেটা আর কিছুই না, শুধুমাত্র ল অফ অ্যাট্রাকশনকে সঠিক উপায়ে অ্যাপ্লাই করারই একটা রাস্তা। তো আমি এই ভিডিওতে ওই সঠিক রাস্তাটাকেই আপনাদের সাথে শেয়ার করছি। ল অফ অ্যাট্রাকশনকে সঠিক উপায়ে অ্যাপ্লাই করার মানে ল অফ লাভের এক্স্যাক্টলি চারটে স্টেপস রয়েছে। এর মধ্যে ফার্স্ট স্টেপ হলো আস্ক, মানে নিজের ডিজায়ারগুলোকে চুজ করা, কোন কোন ডিজায়ারগুলোকে পূরণ করতে হবে আর কোনগুলোকে ছাড়তে হবে। কারণ রোজ আমাদের ভিতর লক্ষ লক্ষ ডিজায়ার জন্মায়, সবগুলোকে তো আর পূরণ করা সম্ভব নয়। তো এর মধ্যে কোনগুলোকে ধরে রাখতে হবে আর কোনগুলোকে ছাড়তে হবে, কিসের উপর নির্ভর করে চুজ করতে হবে। একটা উপায় হলো ফিলিংসের উপর নির্ভর করে কল নেওয়া, বেশিরভাগ যেটা আমরা করে থাকি। কিন্তু এই রাস্তাটা আমাদের জন্য একদমই ঠিক নয়। কেন? কারণ যেমন ধরুন বিজয় নামে একটা ছেলে আছে। বিজয় জানে যে সকালে উঠে এক্সারসাইজ করা শরীরের পক্ষে সবথেকে ভালো। এবার বিজয় যদি নিজের ফিলিংসকে ধরে তো ওর ফিলিংস ওকে কি বলবে? আরে পাগল নাকি, এত ঠান্ডায় সকালে তাড়াতাড়ি কে উঠবে? রাত অবধি হোয়াটসঅ্যাপে চ্যাটিং করব, তারপর সকালে আরাম করে দেরি করে উঠব। এটাতেই ফিলিংস খুব দারুণ। কিন্তু এটা কি বিজয়ের শরীরের জন্য ভালো? বিজয়ের চারজন বন্ধু সিগারেট খায়, সে একা খায় না। তো ফিলিংস কি বলবে? আরে খাও সিগারেট। কিন্তু সেটা কি বিজয়ের শরীরের পক্ষে ভালো হবে? তো ফিলিংসের উপর নির্ভর করে আমাদের কখনো চুজ করা উচিত নয়, কারণ ফিলিংস আর টেম্পোরারি। তাহলে এরকম অবস্থায় আমরা কি করতে পারি? আমরা সঠিক আর ভুলের উপর নির্ভর করে কল নিতে পারি। বিজয় নিজেকে প্রশ্ন করলো, আমার কাছে দুটো অপশান আছে। এক, আমি অনেক রাত অবধি জেগে থেকে এইসব উল্টোপাল্টা কাজ করতে থাকি, বা দুই, রাতে তাড়াতাড়ি শুয়ে পড়ি আর সকালে তাড়াতাড়ি উঠে এক্সারসাইজ করতে যাই। এবার এর মধ্যে কোনটা ঠিক আর কোনটা ভুল? বিজয় উত্তর পেল, যদি হেলদি থাকতে হয় তাহলে অবভিয়াসলি সেকেন্ড চয়েসটাই ঠিক, আর হেলদি তো থাকতেই হবে। তাহলে ব্যাস কথা শেষ, যেটা ঠিক শুধু সেটাই, তাতে ফিলিংস বাজে হোক কি ভালো। আমাদের শুধু এটা দেখতে হবে কোন কাজটা আমাদের জন্য ঠিক আর আমাদের আশেপাশের লোকজনদের জন্যও ঠিক, শুধু সেই কাজটাকেই বেছে নিতে হবে।
এবার সেকেন্ড স্টেপ হলো বিলিভ। আপনি ঠিক আর ভুলের উপর বেস করে ঠিক জিনিসটাকে বেছে নিলেন। এবার আপনার কাছে দুটো রাস্তা আছে। একটা রাস্তা হলো চাওয়া। ভগবান সিইও আর আমরা এমপ্লয়িজ। তো সিইও কাকে প্রমোশন দেবে? যারা শুধু চায় তাদের, নাকি যারা প্রকৃত উপযুক্ত তাদের? আপনি হতেন তো আপনি কাকে দিতেন? যদিও এখানে কথা হচ্ছে ভগবানের, আমরা এতটা ফেয়ার নই, কিন্তু উনি তো একদম ফেয়ার ভাই। তো উনি তো সবসময় সঠিক লোককেই প্রমোশন দেবেন। তো চাওয়ার বদলে নিজেকে উপযুক্ত তৈরি করতে হবে, যেটা হলো দ্বিতীয় রাস্তা। আপনি সেটা পাবেন না যেটা আপনি চান, আপনি সেটাই পাবেন যেটা আপনি নিজে। আর আপনি কে? আপনি আপনার বিশ্বাস। আর শুধু চেয়ে চেয়ে বিশ্বাস কখনো বদলায় না, উপযুক্ত হতে পারলে তবেই বিশ্বাস বদলায়। এবার উপযুক্ত কি করে তৈরি হতে হয়? জ্ঞান আর অভিজ্ঞতা সঞ্চয় করে। শুধু এই দুটো জিনিস থেকেই বিশ্বাস তৈরি হয়। ভাবুন একটা অপারেশন করতে হবে আর তিনজন লোক আছে যাদের ভিতরে এই অপারেশনটা করার ইচ্ছা আছে। ফার্স্ট হলো একজন নর্মাল মানুষ, যার কাছে না তো এই অপারেশনের ব্যাপারে কোনো জ্ঞান আছে, না তো কোনো অভিজ্ঞতা আছে। সেকেন্ড হলো একজন সবেমাত্র পাশ হওয়া ডাক্তার, যার কাছে জ্ঞান তো আছে কিন্তু অভিজ্ঞতা নেই। আর থার্ড হলো একজন সার্জন, যে কিনা পনেরো বছর ধরে এরকম অপারেশন করে আসছে, ওনার কাছে জ্ঞানও আছে আর তার সঙ্গে অভিজ্ঞতাও। তাহলে এবার আপনিই বলুন, এই অপারেশনে সফল হওয়ার জন্য কে সবথেকে বেশি উপযুক্ত, কার বিশ্বাস সবথেকে বেশি স্ট্রং হবে? তো আমাদের নিজেদের মনোযোগ সবসময় শেখার প্রতি রাখতে হবে, কেননা ওটা থেকেই জ্ঞান আর অভিজ্ঞতা বাড়বে, যার ফলে বিশ্বাস স্ট্রং হবে। আর যত বেশি বিশ্বাস স্ট্রং হবে তত বেশি আপনিও স্ট্রং হবেন। এবার থার্ড স্টেপ হলো অ্যাক্ট। অ্যাক্ট করার জন্য কি দরকার? এনার্জি। সেটা কোথা থেকে পাওয়া যাবে? ফিলিংস আর ইমোশন থেকে। সেটা কোথা থেকে জেনারেট হবে? সেটা জেনারেট হবে পারপাস থেকে। পারপাস যদি সঠিক কিছু করা হয় তো পজিটিভ ইমোশনস জন্ম নেবে, আর যদি কিছু খারাপ করা হয় তো নেগেটিভ ইমোশনস জন্ম নেবে। কিন্তু কিছু ভালো করার জন্য সবসময় পজিটিভ ইমোশনস থাকা দরকার। তো যদি কোনো কাজের পারপাস থেকে নেগেটিভ ইমোশন জন্ম নিতে থাকে, তাহলে সেই মুহূর্তেই হয় সেই কাজটাকে ছাড়তে হবে বা সেই পারপাসটাকে ছাড়তে হবে। যখনই আপনি পারপাসকে বদলে দেবেন, ওই সেম কাজের জন্যই আপনার ভিতরে পজিটিভ ইমোশন জন্ম নেওয়া শুরু করে দেবে। তো এরকম পারপাস বেছে নিতে হবে যেটা পজিটিভ ফিলিংস দেয়। তারপর যখন ধীরে ধীরে ওই পারপাস বিশ্বাসে পরিণত হয়ে যাবে, আরও বেশি পজিটিভ ফিলিংস জেনারেট হবে। ওয়ার্ল্ডের সব গ্রেট লিডাররা এটাই করেছেন। তারা একটা পারপাসকে ধরেছে, সেটাই তার গোল হয়েছে, ধীরে ধীরে সেটাই বিশ্বাস হয়েছে, আর তারপর সেটাই তার জীবন হয়ে গেছে, সেটাই সে হয়ে গেছে। যেমন গান্ধীজি আর নন ভায়োলেন্স অভিন্ন, এই দুজনকে কখনো আলাদা করা সম্ভব না। তো যে কোনো পজিটিভ পারপাসকে ধরুন, বিশ্বাস স্ট্রং হবে, বিশ্বাস স্ট্রং হলে বড় লেভেলে মজবুত অ্যাকশন হবে, আর ততটাই বড় সাকসেসও হবে। যখন আপনার পারপাস আপনার বিশ্বাসে পরিণত হয়ে যায়, তখনই আপনার শরীর ও মন একসঙ্গে সেটাকে ফলো করতে শুরু করে। তো জীবনে কোনো কিছু বদলাতে হলে সবার প্রথমে বিশ্বাসকে বদলাতে হবে, তারপর ফিলিংস বদলাবে, ইমোশনস বদলাবে, তারপর এনার্জি বদলাবে, তারপর আপনি বদলাবেন, আর ফাইনালি এই দুনিয়া বদলাবে।
এবার লাস্ট স্টেপ হলো অ্যাকসেপ্ট। এই তিনটে স্টেপ এক্স্যাক্টলি ফলো করার পরও কোনো কি গ্যারান্টি আছে যে আপনি যেটা চান সেই জিনিসটা আপনি পাবেনই? না, পাওয়া না পাওয়া আমাদের হাতে নেই, কিন্তু তাতে কি আসে যায়? আপনি কাজ করবেন কেননা আপনি ওই কাজটা করতে ভালোবাসেন, ওর থেকে যেটা আপনি পাবেন সেটাকে নয়। এরপর সফলতা আসুক কি ব্যর্থতা, how does it make a difference? এবার এখানে তিনটে সিচুয়েশন আছে। আইডল হলো কোনো আউটকামের ব্যাপারেই না ভেবে শুধুমাত্র কাজটা করতে থাকা, মানে কর্ম করো কিন্তু ফলের আশা ত্যাগ করো। সেকেন্ড বেস্ট হলো আউটকামকে ধরা কিন্তু মনোযোগ নিজের কাজে করা। আর থার্ড আর সবথেকে খারাপ হলো যে কাজ যাক মায়ের ভোগে, আর কি চাই শুধু সেটা নিয়েই মতলব রাখা। মানুষ, সিচুয়েশন সব কিছুর মধ্যে শুধু মতলব খোঁজা, নিজের মতলব হাসিল করা আর ছেড়ে দেওয়া। এতে আপনার ভিতর কম্পিটিশন আসবে, যার ফলে ইগো, জেলাসি, আরও সব নেগেটিভ ইমোশনস এসে আপনাকে চারিদিক থেকে ঘিরে নেবে। এটা কখনোই করা উচিত না। সাকসেস হোক কি failure, accept it. Feeling good or bad, accept it. আর আগে এগোতে থাকো আর সেগুলোকে পিছনে ছেড়ে যেতে থাকো। তো ল অফ লাভের মানে ল অফ অ্যাট্রাকশনকে সঠিক উপায়ে ইমপ্লিমেন্ট করার জন্য ফার্স্ট স্টেপ হলো ঠিক আর ভুলের উপর নির্ভর করে নিজের ডিজায়ারকে চুজ করা। সেকেন্ড, জ্ঞান আর অভিজ্ঞতা সঞ্চয় করে নিজেকে উপযুক্ত বানানো। থার্ড, একটা সঠিক পারপাসকে ধরা যাতে ওই কাজটা করার জন্য পজিটিভ এনার্জি পাওয়া যেতে পারে। আর লাস্ট স্টেপ হলো সাকসেস হোক বা ফেলিয়ার, সেটাকে আনন্দের সঙ্গে অ্যাকসেপ্ট করা আর আগে এগিয়ে যেতে থাকা। এই জিনিসগুলো আমি রন্ডা ব্রায়ানের বই the secret R Sandeep Maheshwari video থেকে শিখেছি। যদি আপনি চান তো নিচে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে গিয়ে এই বইটি কিনতে পারেন। পরের ভিডিও পরের শুক্রবার। Thanks for watching.